Hello viewers, Sony's cooking ওয়ার্ল্ডের আজকের পর্বে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের কই মাছের একটি recipe বানিয়ে দেখাবো, আর সেটি হলো তেলকই। এটি খেতে খুবই সুস্বাদু, আর এই রেসিপিটি আমি একদম ট্রেডিশনাল পদ্ধতিতেই রান্না করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। কই তেল বানানোর জন্য এখানে আমি কিছু কই মাছ নুন হলুদ দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার চুলায় একটি প্যানে দিয়ে দিচ্ছি আধা কাপ সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন, কিন্তু সরিষার তেলে এই রান্নাটা ভালো হয়। এবার দিয়ে দিলাম আধা চা চামচ কালো জিরে, এক চা চামচ রসুন কুচি। রসুনটা একটু লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এক চা চামচ আদা বাটা। এরপর দিলাম এক কাপ গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা সামান্য ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ টমেটো কুচি। এরপর দিলাম স্বাদ অনুযায়ী লবণ। টমেটোটা এরকম নরম হয়ে আসলে দিয়ে দিলাম আধা চা চামচ হলুদ আর এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো। এবার দিলাম সামান্য একটু পানি। এইভাবে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আমার মশলাটা একদম ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ পানি। পানিতে এরকম বলক আসলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কই মাছগুলো।
মাছটি প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি ধনেপাতা। ব্যাস, হয়ে গেল আমার তেলকই। এইবার পরিবেশনের পালা। এভাবে রান্না করে আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন তেলকই। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। আজ এ পর্যন্ত। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।